প্রতিদিন জল আর কাদায় কাজ করতে হয়, যেমন ধান খেতে, মাছের ঘেরা, নর্দমা, এইসব জায়গায় কাজ করলে অনেকের ত্বকেই চুলকুনি, লালচে ভাব, এমনকি হাজা হওয়ারও সম্ভাবনা বেড়ে যায়। আজকে এই ভিডিওতে দুর্দান্ত একটি রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে রেমেডিটা তোমরা অ্যাপ্লাই করার পর তোমাদের যত রকম সমস্যা স্কিনের সেটা মিটিয়ে নিতে পারবে, বিশেষ করে হাজা। যদি তোমাদের পায়ে হাজা হয়ে যায় তাহলে তোমরা কিভাবে খুব সহজেই সেই হাজা নিমিষের মধ্যে কমিয়ে ফেলবে সেই রেমেডিটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো রেমেডিটা আমরা তৈরি করে ফেলি। তো বন্ধুরা, আমরা প্রথমত নেব হচ্ছে Neem pata. বন্ধুরা, আমাদের আশেপাশে খুঁজলেই কিন্তু আমরা Neem pata পেয়ে যাব। তো আমরা কিছুটা Neem pata নেব। এখানে দেখো আমি Neem pata নিয়ে নিয়েছি। আর Neem পাতার গুণাগুণ তোমাদেরকে বলতে হবে না। নিমের মধ্যে আছে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা ত্বকের প্রদাহ ও চুলকানি কমায়। এটা ত্বকে জমে থাকা জীবাণু ধ্বংস করে, লালচে বা ফোলাভাব, র্যাশ কমাতে সাহায্য করে। তো আমরা এখানে Neem pata নিয়ে নিচ্ছি কিছুটা, খুব বেশি লাগবে না, কেননা এই রেমেডিটা একবার বানিয়ে দু তিন দিন ব্যবহার করতে পারবে। তো এখানে দেখো আমরা আর নিয়ে নেব অ্যালোভেরা। অ্যালোভেরার গুণাগুণ তো তোমরা জানোই। আমরা এখানে অ্যালোভেরা নেব কিছুটা, খুব সামান্য অ্যালোভেরা লাগবে। আমি এখানে একটা লিফ নিয়ে নিলাম। অ্যালোভেরায় আছে ভিটামিন ই ও অ্যান্টি অক্সিডেন্ট, যা ত্বক ঠান্ডা ভাব দিতে সাহায্য করে, চুলকানি কমায়। আর এটা কিভাবে কাজ করে? ত্বকের উপরে এটা কুলিং লেয়ার তৈরি করে, যা জ্বালা, চুলকুনি সঙ্গে সঙ্গে আরাম দেয়। আমরা এখানে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে জেলটা বের করে নিতে পারো, আর যদি চাও জেলটা না বের করে নিতে পারো। এবার আমরা যে জিনিসটা নেব সেটা হচ্ছে হলুদ। বন্ধুরা, হলুদ আমি এখানে কাঁচা হলুদ নিচ্ছি। কাঁচা হলুদ নিলে খুবই ভালো হয়, তবে যদি কাঁচা হলুদ ঘরে না থাকে তাহলে হলুদের গুঁড়ো একটু নিয়ে নেবে। তো আমি একটু কাঁচা হলুদই নিচ্ছি, শুকিয়ে গেলেও কাঁচা হলুদটা কিন্তু এখনও ভালো রয়েছে। তো আমি এখানে কাঁচা হলুদ কিছুটা নিয়েছি, এক ইঞ্চি পরিমাণের আমি কেটে টুকরো করে দিচ্ছি। কাঁচা হলুদের গুণাগুণ তোমরা জানো হয়তো, হলুদে রয়েছে কারকিউমিন, যা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিসেপটিক। এটা আমাদের ত্বকের ফোলাভাব বা প্রদাহ কমিয়ে দেয়, ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। এবার এই তিনটি উপাদানকে আমরা একটা মিক্সার জারে নিয়ে নেব। তোমরা যদি চাও এটা শিলপাটায়ও বেটে নিতে পারো। তো বন্ধুরা, এটা আমরা পেস্ট করব। তো পেস্ট করব, এটা যদি তোমরা শিলপাটায় বাটো তাহলে ভালো করে ধুয়ে নিয়ে একটু বেটে নেবে, আর যদি পেস্ট করো তাহলে এটাকে একটু পেস্ট করে নেবে। বন্ধুরা, অবশ্যই এর মধ্যে একটা কিছু দিতে হবে। তো বন্ধুরা, এর মধ্যে আমরা দেব হচ্ছে ফিটকিরি। ফিটকিরিটা দিলে এটার মধ্যে গুঁড়ো হয়ে যাবে। ফিটকিরির গুণাগুণও হয়তো তোমরা জানো। ফিটকিরি জীবাণুনাশক হিসেবে কাজ করে, সংক্রমণ রোধ করে, ত্বক শুকিয়ে দেয়। এটা সংক্রমণ বন্ধ করে এবং র্যাশের জায়গা দ্রুত শুকিয়ে আনে। তো আমরা এই ফিটকিরিটা দিয়েও এটাকে একটু পেস্ট করে নিয়ে আসলাম। পেস্টটা কিন্তু এখনো ভালো করে হয়নি, সেই জন্য আমরা এর মধ্যে একটু গোলাপ জল দিচ্ছি। তোমাদের কাছে যদি গোলাপ জল না থাকে নর্মাল জলই দিয়ে দেবে, তবে গোলাপ জলটা দিলে skin টা ভালো থাকে, সেই জন্য আমি এখানে গোলাপ জলটাই দিলাম।
এবার আমরা পেস্ট করে নিয়ে এসেছি ভালো করে। এবার একটু পেস্ট ভালোই হয়েছে, যদি তোমরা চাও একটু জল দেবে, তবে জল না দিয়ে গোলাপ জল দিলে বেশি ভালো হবে। এবার আমরা এটাকে ছেঁকে এর নির্যাসটাকে বের করে নেব। তো বন্ধুরা দেখো, আমরা এটাকে ছেঁকে নির্যাসটাকে বের করে নিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আমরা যেহেতু তিন চার দিনের জন্য বানাচ্ছি, আমার মনে হয় তিন চার দিন লাগালেই সব থেকে ভালো কাজ হয়ে যাবে, আর বানাতে হবে না। তো সেই জন্য আমরা এখানে রসটাকে বের করে নিলাম, আমরা রসটাই নেব। তো এই রসটাকে আমরা একটা স্টিলের বাটিতে নিচ্ছি, এই জন্য এটা আমরা একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেব কিভাবে, ডবল বয়লিং সিস্টেমে ফোটাতে হবে। ডাইরেক্ট চুলায় দিলে এটার গুণাগুণটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য আমি একটা গরম জলের পাত্রের উপর দিয়ে দিলাম। আর এখন আমরা এটাকে ফোটাতে দিয়েছি। দেখো কিছুটা সময়, মোটামুটি দু থেকে তিন মিনিট বা চার মিনিট ফোটালেই হয়ে যাবে। তো দেখো এটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দেবো। এবার আমরা এটাকে উঠিয়ে নেব। তো দেখো আমাদের এটা কিন্তু অনেকটা ফুটে গেছে। এখন আমরা এই পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এর মধ্যে আমরা আরও কি মেশাবো এখন তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমরা এটার মধ্যে মেশাবো যেটা যেটা হচ্ছে গ্লিসারিন। বন্ধুরা গ্লিসারিনের উপকারিতা হয়তো তোমরা জানো, গ্লিসারিনের ত্বককে গভীরভাবে হাইড্রেট করে, শুষ্কতা বা খোসা উঠা বন্ধ করবে। যদি থাকে অবশ্যই দেবে, না থাকলে যে জিনিসটা দেবে সেটাও দেখাচ্ছি। না থাকলে দেবে হচ্ছে কোকোনাট অয়েল, মানে নারকেল তেল। নারকেল তেলে আছে লরিক অ্যাসিড, যা ত্বককে নরম ও ময়শ্চারাইজ করে এবং জীবাণু বৃদ্ধি রোধ করে, ত্বকের শুষ্কতা দূর করে, চুলকানি কমায় এবং প্রদাহ নিরাময়ে সাহায্য করে। তো যদি গ্লিসারিন থাকে অবশ্যই একটু দেবে। গ্লিসারিন ত্বকের জন্য ভালো, তোমরা হয়তো জানো। ত্বকের উপর একটা ময়শ্চারাইজিং স্তর তৈরি করে, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং র্যাশের জ্বালা কমায়। এবার আমাদের রেমেডিটা তো তৈরি হয়ে গেছে। এখন যে কাজটা করব, একটা পাত্রে আমরা একটু গরম জল নিয়ে নিয়েছি। এই গরম জলের মধ্যে আমরা যে জিনিসটা দেবো সেটা হচ্ছে ফিটকিরি। বন্ধুরা ফিটকিরির দলাটা তো দেখলেই, আমি একটু গুঁড়ো করে রেখে দিয়েছিলাম ঘরে, আমি অন্যান্য কাজে ব্যবহার করি বলে, সেটা আমরা এই জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে ঈষদুষ্ণ জল নিয়েছি, খুব বেশি টকবগে গরম নয়। আর এই ঈষদুষ্ণ জলের মধ্যে ফিটকিরি দেওয়ার সাথে সাথে গলে গেছে। এখন এটা কিভাবে কাজ করবে, তো দেখো এই যে জলটা বানালাম, সেই জলটা দিয়ে আমাদেরকে এটা ক্লিন করতে হবে। তো ক্লিন করার জন্য আমি একটা তুলো নিয়েছি, তুলো দিয়ে এটা আমরা ক্লিন করব ওই ফিটকিরির জলটা দিয়ে। তো বন্ধুরা এটা কিভাবে ক্লিন করবে দেখো, যে জায়গাগুলো হাজা হয়েছে সেই জায়গাগুলো ক্লিন করে নিতে হবে। আর অবশ্যই প্রথমে পাটাকে ধুয়ে শুকিয়ে নেবে, তারপর এই জলটা দিয়ে আবার মুছে নেবে, যাতে কোনো ধরনের সংক্রমণ বা রোগ জীবাণু না থাকে। আমরা তুলো দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, সুন্দর করে মুছে নিতে হবে জায়গাটা ওষুধটা লাগানোর আগে। তো দেখো এই যে জিনিসটা আমরা নিয়েছিলাম ফিটকিরির জল, সেটা দিয়ে আমরা ভালো করে আঙুলগুলোকে মুছে নিলাম। এখন যে কাজটা করতে হবে, এটা লাগাতে হবে। তো দেখো কিভাবে লাগাবে, তুলোটাকে ভিজিয়ে নিয়ে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো ধীরে ধীরে মুছতে হবে। বেশি জোরে জোরে ডলাডলি করলে কিন্তু এই জায়গাটার মধ্যে ব্যথা লাগবে, সেই জন্য খুব হালকা হালকাভাবে মুছে নেবে। যাদের এই হাজা হয়েছে তারা জানে যে এটা কতটা যন্ত্রণাদায়ক, কতটা কষ্টকর। তো এখন আমি তোমাদেরকে দেখাবো এটা কিভাবে লাগাবো এই রেমেডিটা। রেমেডিটা লাগানোর জন্য একটা তুলো নিয়ে নেবে, নাইবা একটা পুরনো কাপড়ও নিতে পারো, অসুবিধা নেই। আর যদি তুলো থাকে তুলো দিয়ে জায়গাটাকে লাগিয়ে লাগিয়ে দেবে। এই জিনিসটা কিন্তু ঘরে রেখে দু তিন দিন ব্যবহার করতে পারবে। আর যদি মনে করো তুলোটা সেই জায়গায় রেখে দেবে, অনেকক্ষণ ভরে থাকবে। আর অবশ্যই এই জিনিসটা লাগানোর পর এক ঘন্টা মতো জল লাগাবে না, তাহলে দেখবে এটা কাজ করবে। এটা এক ঘন্টা মতো অবশ্যই রেখে দেবে। বন্ধুরা, এই রেমেডিটা তোমরা লাগিয়ে দেখো, ভালো লাগলে কমেন্ট করে জানিও আমাকে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।